খবরটি নিবেদনে S I P Abacus centre, Uttarpara, Hindmotor, Konnagar. Phone number nine eight three six three nine three seven one five অথবা nine one four double three zero one six nine four.
মাঝখান থেকে ল্যান্ডলর্ডগুলো তো ফেসে যাবে, ল্যান্ডলর্ড যারা আছে তারা বাড়িতে ঢুকতে পারবে না আমাদের জন্য।
কোন্নগরে যে প্রমোটারে প্রমোটারে মারামারি, সেই ঘটনায় গ্রেপ্তার হয়েছে প্রদীপ ভট্টাচার্য প্রমোটার। তাকে নিয়ে পুনর্নির্মাণ করলো উত্তরপাড়া থানার পুলিশ। এই যে এই ঘটনায় যে প্রমোটার গ্রেপ্তার হয়েছে প্রদীপ ভট্টাচার্য, তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
এইটা ইন্টেনশনালি, এটা তো পরিষ্কার। দেখুন আমাদের একটা ভুল বোঝাবুঝি দুপক্ষের মধ্যে একটু হাতাহাতি হয়েছে এবং সম্পূর্ণ আমি যে ভূমিকাটা ছিলাম এবং আমার এখানকার যারা আবাসিক ছিলেন তারা সম্পূর্ণ ওদেরকে ছাড়ানোর জন্য অনেক চেষ্টা করা হয়েছে। দেখুন আমার আঙুলটার এক অবস্থা দেখুন, আজকে কতদিন ধরে এরকমভাবে হয়ে আছে। আমার মোবাইলটাকে পুরো আছাড় মেরে ভেঙে দিল। আমি লাস্টে বললাম এটা কি করছো তোমরা? দুজন মিলে একজনকে উপর হয়ে মারছে এবং তাই বিজয় দাসকে মারছে, অরূপ আর অরিজিৎ বোস দুজনে মিলে। আমরা এর আগে এর আগের বার ঠিক তাই অরিজিৎ বোসের এরকমই ঘটনা, ও এর আগের বার ওই ভিতে গিয়ে চব্বিশ পল্লীর প্রজেক্টের ওপরে গিয়ে ওখানে মারধর করে, সেটাও আমি ট্যাকেল করেছিলাম যে ঠিক আছে ছেড়ে দাও, যা হয়েছে হয়েছে, ব্যাপারটাকে মিটিয়ে নিয়ে কাজটা যাতে শুরু করো, যাতে ল্যান্ডলর্ডের কোনো ক্ষতি না হয়। আমরা অপরের কাছ থেকে জমি নিয়ে মাল্টি স্টোরেজ বিল্ডিং করছি, আমাদের জন্য, আমাদের গণ্ডগোলের জন্য যাতে কোনো রকম মানে ল্যান্ডলর্ডের যাতে ক্ষতি না হয়। আমরা তিনজন পার্টনার, যেহেতু ইকুয়াল পার্টনার, আমরা আমাদেরকে মিলেমিশে কাজ করতে হবে। আজকে এত বড় ঘটনার পরে আমি আজকেও এখনও বলছি, ওনারা যেদিনকে বলবেন যা টাকা ইনভেস্ট করেছেন আমাকে দিতে হবে না, আমার টাকা ফেরত, আমি যেরকম আছে সেরকমভাবে ছেড়ে দিয়ে চলে আসবো, যেখানে লিখতে বলো সেখানে লিখে দিয়ে চলে আসবো। আমার মধ্যে এতটাই ত্যাগ আছে, আমি যাদের বাকি আর পার্টনারদের নিয়ে কাজ করি, আমার সম্বন্ধে পার্টনারদের জিজ্ঞেস করুন আমার মধ্যে কতটা ত্যাগ আছে।
কিন্তু ঘটনা হচ্ছে যে প্রদীপ ভট্টাচার্যের বিরুদ্ধে এর আগেও অভিযোগ উঠেছিল, তারই এক পার্টনার অভিযোগ করেছিল, তখনও তিনি থানায় অভিযোগ হয়েছিল এবং সেই কেস এখনো পর্যন্ত আদালতে চলছে। এ বারবার একই প্রমোটারের বিরুদ্ধে কেন অভিযোগ উঠছে?
আমার তো অ্যাকচুয়াল কাজ ছিল চাকরি, আমি তিন তিনটে চাকরি, ডানকুনি গোল কমপ্লেক্স, টেলিফোন ভবন এবং হিন্দুস্তান মোটরস, তিনটে চাকরি ছেড়ে তারপরে ভিআরএস দেওয়ার পরে আমি এই লাইনে আমার এক বন্ধু নিয়ে আসে এবং আমি পৌরোহিত্য করতাম, আমি শোভাবাজার থেকে ক্লাস করেছি পৌরোহিত্য নিয়ে। যাই হোক, সেসব এখন আমার কাছে মনে হয় ওটা আমার খুব আপনি প্রশ্নটা করবার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনার আপনার পার্টনারের উপর মানুষের ক্ষিপ্ত আছে, রাগ আছে, সেইটা আপনার উপর দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমরা সেটাকে নিয়ে ম্যানেজ করার চেষ্টা করি। সবাই তো পার্টনার সমান নয়। বিজয় দাসের মাথা হয় একটু গরম, আমরা সেটাকে ওকে বুঝিয়ে টুঝিয়ে রাখি, অনেকটা চেষ্টা করি ওকে এ করে নিয়ে। যত কিছু ঘটনা হোক, আমি আবার বললে সেটা শুনে যায়, দুপক্ষই শুনে যায়, শুনে সেটা আবার মিউচুয়ালের মধ্যে চলে আসে। আমিও আপনারাও যাতে এই খবরটা এমনভাবে ছড়িয়ে দিন যাতে ওদের মাধ্যমেও যাক, কাজটা সুষ্ঠু হয়ে চলুক। কারণ আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকবে, যার যার টাকা ইনভেস্ট করে পড়ে থাকবে, মাঝখান থেকে ল্যান্ডলর্ডগুলো তো ফেসে যাবে। ল্যান্ডলর্ড যারা আছে তারা বাড়িতে ঢুকতে পারবে না আমাদের জন্য। হ্যাঁ, আমরা তো সেরকম চাইছি না, আমি কখনোই চাইছি না। এবং যদি আমাকে ত্যাগ করতে সবার আগে আমি ত্যাগ করবো, যা টাকা পয়সা আমার ইনভেস্ট আছে আমাকে কিচ্ছু দিতে হবে না। মার্কা মার্কা কিছু মার্কা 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 দাঁড়া মার্কা মারছো, বাহ বাহ জামাই, বাহ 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 জামাই, বাহ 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 বাহ, কি সুন্দর অফিসে মার খাচ্ছে। পুলিশ পুলিশ খবর দাও, গেটে।
কোন্নগর থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।